নমস্কার, Bipul Dey Joy maa ইউটিউব চ্যানেলে সবাইকে আর একবার স্বাগত। আজকে আমরা আগরপাড়ায় একদম গঙ্গার নিকটবর্তী জায়গায় বা লাগোয়া একটি আশ্রমে এসেছি। শীতকালে একটি বেলায় ঘুরে দেখবার জন্যে একটি আদর্শ জায়গা, কারণ ডিসেম্বর পড়ে গেলে বা শীত পড়ে গেলেই সমস্ত স্কুল কলেজ পরীক্ষা শেষ হয়ে যায়, ছোটদের পরীক্ষা শেষ হয়ে যায়। তখন বাঙালির পায়ের তলায় সর্ষে লাগিয়ে আমরা ঘুরতে বেরিয়ে পড়ি। আর এরকম প্রকৃতির কোলে গঙ্গার একদম পাড়ে যদি একটি সুন্দর আশ্রম পাওয়া যায় তাহলে তো কথাই নেই। এখানে কিভাবে আসবেন, কি আশ্রম, এখানে ভোগের ব্যবস্থা আছে কিনা, যদি কেউ থাকতে চান সেই থাকবার ব্যবস্থা আছে কিনা, সম্পূর্ণটা দেখাবো, সম্পূর্ণটা জানাবো। আমরা এসে পড়েছি আগরপাড়ায় অবস্থিত মা আনন্দময়ী আশ্রমে। মা আনন্দময়ী আশ্রম এই আগরপাড়ায় এতটা সুবিশাল অঞ্চল জুড়ে অবস্থিত, আপনার সম্পূর্ণ ঘুরে দেখতেই 2 থেকে 2.5 ঘন্টা সময় চলে যাবে। আপনি বুঝতেই পারবেন না কোথায় দেখব, কিভাবে দেখব, কোনটা আগে দেখব, এতটাই সুবিশাল। আপনারা যারা কনখলে বা হরিদ্বারে গেছেন, কনখলেও মায়ের সমাধি মন্দির রয়েছে। যাই হোক, চলুন আমরা মূল মন্দিরে ঢুকে পড়েছি। আমরা প্রথমেই এই ভিডিও শুরু করেছিলাম মেন গেট থেকে। এই গেটে সাধারণত বড় কোনো উৎসব হলে খোলা হয়, নাহলে আমরা এখন যেটা দিয়ে ঢুকেছি সেটি সবসময় খোলা থাকে। প্রথমে ঢুকলেই আপনাদের এক শান্ত নিরিবিলি প্রকৃতির মাঝে এক সুন্দর আশ্রম। আপনারা বাঁদিকে পরপর দুটি মূর্তি দেখতে পেলেন, এরকম প্রচুর মূর্তি রয়েছে ভিতরের দিকে, সবটা ঘুরে দেখাবো। আর বাঁদিকে যে গেস্ট হাউসটি দেখলেন, এখানে থাকবারও ব্যবস্থা রয়েছে, তার জন্য অফিসে যোগাযোগ করতে হবে। সম্পূর্ণটা দেখাবো, দেখতে থাকুন। আর দেখতে দেখতে যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর পছন্দ হলে শেয়ার করে সকলকে দেখিয়ে দেওয়ার একটু ব্যবস্থা করবেন। আর যদি চ্যানেলে নূতন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে অবশ্যই আশীর্বাদ করে যেতে হবে, এই অনুরোধ সকলের কাছে রাখলাম। চলুন তাহলে সম্পূর্ণটা দেখাই। আমরা প্রথমেই যেখানে প্রকৃতি রয়েছে, একদম শান্ত নিরিবিলি ছায়া সুনিবিড় একটি জায়গা, সেখানে আপনাদের নিয়ে যাব। ঢুকলেই এই মূর্তি সাধারণত আপনারা দেখতে পাবেন না। ভোলেনাথের ধ্যানরত মূর্তি এখানে এই বটগাছের তলায় রয়েছে। চোখ বুজে আছেন, ধ্যানের অবস্থায় রয়েছেন। তার পাশেই একটি সুন্দর শিবলিঙ্গ রয়েছে। সম্পূর্ণটা দেখাচ্ছি, দেখুন। এখানে নিত্য পূজিত হয় বাবা ভোলেনাথ। এটি একটি নর্মদেশ্বর লিঙ্গ। তার ঠিক পাশে একটি যজ্ঞ বেদী রয়েছে। একদম সুন্দর কারুকাজ। আপনি যদি এখানে একটি পিন বা পেন ফেলে দেন, সে আওয়াজটাও আপনার কানে আসবে। এতটাই শান্ত পরিবেশ। যারা শান্ত প্রকৃতি পছন্দ করেন তাদের অতি অবশ্যই ভালো লাগবে, কথা দিতে পারি। আমার তো অন্তত ভালো লেগেছিল। চলুন দেখতে থাকুন, সম্পূর্ণটা দেখাচ্ছি। চলুন তাহলে প্রথমে আপনাদের পুরো আশ্রমের পিছন দিকটা, যেদিকে গঙ্গা রয়েছে সেদিকটা পুরো ঘুরে দেখাই। দেখুন, নিজস্ব এই আশ্রমের গঙ্গার ঘাট রয়েছে। তো ম্যাক্সিমাম সময় এই ঘাটের দরজা বন্ধ থাকে, বিশেষ অনুষ্ঠানে খোলা হয়। আর এটি দেখছেন জপ করবার জন্য ঘর। আপনি যদি জপ করতে চান তো আশ্রমের সঙ্গে যোগাযোগ করবেন, তারা অনুমতি দিলে এখানে জপ করতে পারেন। এটা জপ কুঠির। মা এখানে এসে বহু সময় জপ করেছেন। চলুন, এর পাশেই রয়েছে একটি গঙ্গা কুঠির। এটি একটি সুন্দর ঘর, সমস্তটাই গঙ্গা লাগোয়া। চলুন, যেখানে বসে আপনি সময় কাটাবেন সেই দিকটাতে নিয়ে যাই। একদম গঙ্গার যে দিকটায় ঘাট রয়েছে তার সোজাসুজি এই গঙ্গা কুঠির। তার থেকে একটু নিচুতে নেমে গেলেই গঙ্গার পাশে রেলিং দিয়ে এতটা মনোমুগ্ধকর একটি পরিবেশ আপনি চাইলেই সচরাচর কলকাতার এত কাছে পাবেন না।
এতটা প্রকৃতি এখানে শান্ত নিরিবিলি, আপনি যদি শীতে তো ছেড়ে দিন, যদি গরমেও আসেন পাখা ছাড়া আপনি এখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকবেন। এই বড় বড় গাছ আপনাকে ছায়া দেবে। একদম ঘন ছোট্ট একটি জঙ্গল বলা যায়। চলুন এবার আমরা মূল মন্দিরে চলে আসি। ঢুকলেই আমরা গেট থেকে ঢুকে যে ডান দিকটা, এটা হচ্ছে মূল মন্দির। চলুন আমরা ধীরে ধীরে মূল মন্দিরে প্রবেশ করব, আপনাদের নিয়ে সম্পূর্ণটা ঘুরে দেখাবো মন্দিরের, দেখাবো যে পটচিত্রে মায়ের পুজো হয় সেটি ঘুরে দেখাবো। এখানে ঢুকলেই আপনি একটি মূর্তি দেখতে পাবেন শ্বেত পাথরের। তারপরে আপনি সেটি দর্শন করে, এটি একটি মহাত্মার মূর্তি, নিত্য পূজিত হন। এরপরেই মূল মন্দির, সুবিশাল নাট মন্দির, সুবিশাল এই ভাষাটি ব্যবহার করলাম। সাধারণ আশ্রমে আপনি গেলে এত সুবিশাল একটি নাট মন্দির দেখতেই পাবেন না, সুবিশাল। আমার মনে হয় কয়েকশো মানুষ এখানে বসে একসঙ্গে ধর্ম আলোচনা বা যে কোনো অনুষ্ঠানে অংশ নিতে পারেন। একদিকে একটি মঞ্চ করা রয়েছে, এখানেই নিত্য ভগবত পাঠ বা ধর্মীয় আলোচনা হয়। আর আশ্রম কর্তৃপক্ষ যাদের পায়ের অসুবিধা তাদের জন্য চেয়ারের ব্যবস্থা করে রেখেছেন। চলুন আমরা মূল গর্ভগৃহে মায়ের পুজো চলছে, আমরা সেদিকে আপনাদের নিয়ে এগিয়ে যাই। এই মাতৃপটটি দেখলে আপনি চোখ সরাতে পারবেন না। হাস্যময়ী মা যেন আপনাকে সদা সর্বদা আপনার দিকে তাকিয়ে আপনাকে অভয়বাণী দিচ্ছে তার হাসি দিয়ে। এত সুন্দর একটি পট এবং এই আশ্রম কাঠের সুন্দর সিংহাসন, তিন তাকের একটি সিংহাসন করে সেই বেদিতে মাকে বসিয়েছে। উপরে সুন্দর একটি কাঠের সিংহাসন। মায়ের দুদিকে জগন্নাথ মূর্তি রয়েছেন, নিচে আরো বিগ্রহ রয়েছেন। চলুন আমরা ধীরে ধীরে এরপরে দেখিয়ে দেব বেরিয়ে। এই উপরটায় সন্ন্যাসীরা থাকেন, একদম মন্দিরের অপোজিটেই ক্যাশ কাউন্টার, তার পাশে অফিস ঘর। এখান থেকে আপনারা দুপুরের বেলার ভোগের কুপন কাটতে পারেন। এরপরে চলুন, এই মন্দিরের ঠিক ডান দিকে একটি পুকুর রয়েছে, আর এই যে সিঁড়ি দেখছেন, এই উপরে উঠে দোতলায় দুপুরের ভোগ প্রসাদ দেওয়া হয়। এই মন্দিরের এই যে পুকুরটি চারিদিক বাঁধানো, দেখুন একটি সুন্দর গঙ্গা মূর্তি। হ্যাঁ, মা গঙ্গার একটি মূর্তি রয়েছে। বিভিন্ন সময় বা গঙ্গা পুজো এখানে হয়ে থাকে। এরপরেই এর পাশে রয়েছে দোল মঞ্চ। বিগ্রহ অপূর্ব, অমায়িক, আপনি চোখ ফেরাতে পারবেন না। এই দোল মঞ্চে যে রাধা গোবিন্দের মূর্তি রয়েছে অতীব সুন্দর। আমি হয়তো বলার ভাষা হারিয়ে ফেলছি, এত সুন্দর। বা তার পোশাক যেটা পরিয়েছে সেই কালার কম্বিনেশন এতটাই মনোমুগ্ধকর, আপনি কিছু সময় এখানে দাঁড়াতে বাধ্য হবেন। তার পাশে আরেকটি যজ্ঞ কক্ষ রয়েছে, এটা একদম কংক্রিট, নাম দেওয়া হয়েছে যজ্ঞশালা। বিভিন্ন সময় এখানে হোমযজ্ঞ হয়। তার পাশ থেকেই আপনি একটু এগিয়ে গেলে এখানে রয়েছে একটি গোশালা। অনেকেই গোশালা দেখতে বা গোমাতাকে দেখতে পছন্দ করেন। সুবিশাল একটি গোশালা রয়েছে, সুন্দর পরিপাটি। এই গোশালার বাদিকে ভোগ মন্দির রয়েছে, সোজা যেটা দেখছেন। যাই হোক, ভোগ মন্দিরের ছবি তোলার পারমিশন আমরা পাইনি, তাই আপনাদের তার ভিতরে চিত্র আপনাদের দেখাতে পারলাম না, তুলে ধরতে পারলাম না। একটু এগিয়ে এলেই ধ্যানপীঠ, এটি কিন্তু সমস্ত আশ্রমে দেখতে পাবেন না, এটিও সুবিশাল। আপনারা এলে যারা ধ্যানে অভ্যস্ত তারা এখানে বসে ধ্যান করতে পারেন। এবার বলি আপনারা এখানে আসবেন কিভাবে। আপনারা শিয়ালদা মেন শাখায় আগরপাড়া বেলঘরিয়ার পরের স্টেশন, দমদম থেকে বা শিয়ালদা থেকে আপনারা যে কোনো লোকালে উঠে আগরপাড়ায় নামলেই 1 নম্বরে আপনাদের নামিয়ে দেবে। বা আপনারা যদি রানাঘাটের বা চাকদা থেকে আসেন তারা 2 নম্বরে নেবে। 1 নম্বর থেকে 10 টাকার বিনিময় একদম মা আনন্দময়ী আশ্রম বললে আপনাকে এই টোটো স্ট্যান্ডে নামিয়ে দেবে। এখান থেকে হেঁটে এই যে রাস্তা দেখছেন, হেঁটে 1 মিনিট লাগবে। জয় গুরু, জয় জয় মাতা।